ইরানের পাল্টা হামলা, বন্ধ করে দেওয়া হল ইসরায়েলের প্রধান বিমানবন্দর। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আভাস। ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান ছুড়েছে ক্ষেপণাস্ত্র, তাতে কাঁপছে তেলআবিবের আকাশ। এই পরিস্থিতিতে জরুরি সিদ্ধান্ত, বন্ধ করে দেওয়া হল ইসরায়েলের প্রধান বিমানবন্দর Ben Gurion international. স্থানীয় সময় শনিবার ১৪ জুন ইসরায়েলের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন কোনো নির্দেশ না দেওয়া পর্যন্ত এই বিমানবন্দর থেকে সব ধরনের ফ্লাইট চলাচল স্থগিত থাকবে। হাজার হাজার যাত্রী পড়েছেন দুর্ভোগে। দেশটির পরিবহন মন্ত্রণালয় বলছে, এটি জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে জরুরি পদক্ষেপ। প্রবাসে থাকা হাজারো ইসরায়েলির ফেরা অনিশ্চিত হয়ে পড়েছে। ঠিক কবে আবার ফ্লাইট চলবে সে ব্যাপারে নিশ্চিত কোনো তথ্য নেই। ইতিমধ্যে যাত্রীদের বিকল্প ব্যবস্থায় বিদেশে থাকার আহ্বান জানানো হয়েছে। বিমানবন্দর বন্ধ, ফ্লাইট বাতিল, প্রবাসীদের উদ্বেগ, সব মিলিয়ে ইসরায়েলে চলছে চরম আতঙ্ক। এই অস্থির পরিস্থিতি কোথায় গিয়ে থামবে?